হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকে অনেক দিন পর আসছি হচ্ছে নওহাটা হাটে। তো নওহাটা হাটে কবুতর দেখার জন্য। কবুতর এখানকার ভালো লাগছে, একজোড়া গররা, দাম চাচ্ছে অনেক, প্রায় 2500 টাকা মতো। 1500 টাকা বললাম, তাও দিতে রাজি না। এটা হচ্ছে একটা মাদি কবুতর, বেশ সুন্দর। আগের চাইতে কবুতরের দিকে অনেক চাহিদা এখন। আর রাজশাহী হাটটি অনেক ভালো, এই হাটে বিভিন্ন রকমের কবুতর পাওয়া যায়। আগে হাটে আসতাম, এখন আসা হয় না। আর এই যে এখানকার এই জাক দোবাজ নটটা নিব ভাবছি, দেখা যাক নেওয়া যায় কিনা। এটা হচ্ছে গররা মাদি, গররা মাদিটা আমার একটা দরকার ছিল, তো পায়ের লোমটা একটু বড় থাকলে ভালো লাগতো। তারপর কবুতরটা বেশ সুন্দর আছে, মাদি কবুতর, কিন্তু দামে ধরা হয়নি, এর জন্য নেওয়া হলো না। এই হাটটি বসে হচ্ছে বৃহস্পতিবার আর সোমবার, এই দুই দিন। ব্রিজের নিচে হাটটা, আপনারা চাইলে আসতে পারেন।